আম আঁটির ভেঁপু লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরিচয়: জন্মসাল 1994 সাল, তারপরে হচ্ছে জন্মস্থান 24 পরগনা, মুরারিপুর গ্রাম। পিতৃ মাতৃ পরিচয়: পিতার নাম মহানন্দা বন্দ্যোপাধ্যায়, মাতার নাম মৃণালিনী দেবী শিবা। স্থানীয় বনাঞ্চল স্কুল থেকে প্রথম বিভাগে মেট্রিক পাশ করেন। কলকাতার রিপন প্রথম আইএসএ পাশ করেন, ডিসিস্টনে বিএ পাশ করেন। পেশা: হুগলি, কলকাতা, ব্যারাকপুরের বিভিন্ন স্কুলে শিক্ষকতা করেন। সাহিত্যিক পরিচয়: শরৎচন্দ্রের পরে বাংলা কথা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় শিল্পী। প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলার সাধারণ মানুষের সহজ সরল জীবনযাপনে অসাধারণ আলেখ্য নির্মাণ করে অমর হয়ে আছেন। উল্লেখযোগ্য রচনা: পথের পাঁচালী, অপরাজিত আরণ্যক, ইছামতি, দৃষ্টিপ্রদীপ। গল্পগ্রন্থ মেঘমল্লার, মৌরিফুল, যাত্রা বদল। পুরস্কার: ইছামতি উপন্যাস 1991 সালে রবীন্দ্র পুরস্কার মরণোত্তর লাভ করেন। তার মৃত্যু 1950 সালে 1 সেপ্টেম্বর ঘাটশালীয়। উঠানের কোন জায়গা থেকে দুর্গা অপুকে ডাকছিল? কাঠতলা। তেলের ভাঁড় ছুঁড়ে দুর্গাকে মারবে কেন? কুসংস্কারের কারণে। রিপন রবমা দুই ভাই বোন, তাদের বয়সের পার্থক্য 4। একে অপরের উপর নির্ভরশীল হলেও বিভিন্ন জিনিস একে অন্যকে তারা দেয়। রবমার খেলার সামগ্রী রিপন লুকিয়ে রাখে। রবমার বিভিন্ন আদেশ আবদার রিপন জানতে চায় না। এই নিয়ে ওদের মাকে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পের কোন দিকটি প্রতিফলিত হয়েছে? মায়ের চিন্তা। উদ্দীপকে ভাবনা আঁটির ভেঁপু গল্পের কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? তাহার স্তর একটু সতর্কা মিশ্রিত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করে? 1874 সালে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? সেটি হচ্ছে মেদিনীপুর। বিভূতি বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কী ছিল? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মায়ের নাম কী ছিল? সেটি হচ্ছে মুগলনী দেবী। বাংলা জনপ্রিয় কথাশিল্পী হিসেবে কার পরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাম উচ্চারিত হয়েছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
তারপরে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন প্রতিষ্ঠান থেকে বিএ ডিগ্রি লাভ করে? কলকাতার রিপন কলেজ থেকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য রবীন্দ্রনাথ রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয়? আরণ্যক। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস? মেঘমল্লার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু 1950 সালে। হরিহর পুত্র কখন বারান্দায় বসে খেলছিল? দুপুরে, সরি, সকালে। আম আঁটির ভেঁপু গল্পের বর্ণিত হরিহরের পুত্রের নাম কি? অপু। আম আঁটির ভেঁপু গল্পে ডালা ভাঙা টিনের বাক্সটি কার? অপুর। অপু তার ডালা ভাঙা বাক্সের সমুদয় সম্পত্তি উপুড় করে মেঝেতে ঢেলেছে কেন? খেলা করার জন্য। অপুর কাছ থেকে টিনের ভেঁপু বাক্সটির দাম কত? 3 পয়সা। অপু তার কড়িগুলো কিভাবে পেয়েছিল? দুর্গা মেলা থেকে এনেছিল। আম আঁটির ভেঁপু গল্পের অপুর খেলনার পিস্তলটির দাম কত ছিল? 3 পয়সা। অপুকে শুকনো নাটাফল কে এনে দিয়েছে? দুর্গা। আম আঁটির ভেঁপু গল্পে গঙ্গা যমুনা খেলতে গিয়ে কিসের লভ্য অবর্থ বলে অপুর মনে হয়? খাপড়ার কুচি। অপু বারান্দায় বসে খেলা করার সময় উঠানের কাঁঠালতলা থেকে কে ডাক দেয়? দুর্গা। কাঁঠালতলা থেকে দুর্গা অপুকে ডাকার সময় তার স্থূল সতর্কতা মিশ্রিত ছিল কেন? সাপ দেখেছিল বলে। আম আঁটির ভেঁপু গল্পে দুর্গার বয়স কত ছিল? 12 কি 13 বছর।
পিছনে আসলাম।
আম আঁটির ভেঁপু দুর্গার চোখ দুটি কার চোখের সাথে তুলনা করা হয়েছে? অপুর চোখের সাথে। আম আঁটির ভেঁপু গল্পে দুর্গার হাতে কিসের চুড়ি ছিল? কাচের। দুর্গার নারিকেলের মালায় কি ছিল? কচি আম। দুর্গা অপুকে তেল আর নুন নিয়ে আসতে বলল কেন? আমের কুশি জারাবার জন্য। দুর্গা নারিকেলের মালার আমগুলো কুড়িয়ে আনে কোথা থেকে? মুখুজ্জে বাড়ির বাগান থেকে। নৌপটলিদের সিঁদুর কৌটার আমতলা থেকে। আম বাসি কাপড়ে তেলের ভাঁড় ছুঁতে চায় না কেন? মায়ের ভয়ে। দুর্গাদের বাড়ি থেকে ভুবন মুখুজ্জের বাড়ি কয় মিনিটের পথ? 5 মিনিটের। দুর্গাদের বাড়ির পাশের জঙ্গলবৃত ভিটাটি কার? ভুবন মুখুজ্জের। দুর্গার মায়ের নাম কি?
সর্বজয়া। দুর্গা ও অপু আম খাওয়ার সময় সর্বজয়া কোথায় গিয়েছিল? ঘাটে ঘাটে বাড় কাচতে। সর্বজয়া রান্নাঘরে দাওয়ায় বাটি পেতে কি কাটতে বসে? শশা। স্বর্ণ গোয়ালি গাই দোহন করতে আসায় কোন কথা চাপা পড়ে গেল? অপুদের আম খাওয়ার কথা। দুর্গা অপুর পিঠে দুমু করে কিল বসিয়ে দিল কেন? আম খাওয়ার কথা বলে ফেলার কারণে। হরিহর কোথায় গোমস্তার কাজ করে? অন্নদা রায়ের বাড়িতে। হরিহর কখন কাজ সেরে বাড়ি ফিরল? সন্ধ্যার পর, দুপুরের পর। দুপুরের পর অপু কী করছিল? ঘুমাচ্ছিল। হরিহর দশঘরার মাতবর লোকটার বাড়িতে কয়টা গোলার কথা বলে? 5-6টা। দশঘরার মাতবর লোকটি কোন জাতের? সদগোপ। হরিহর অন্নদা রায়ের বাড়িতে কত টাকা পায়? ৮ টাকা। সর্বজয়া সেজ ঠাকুর বনের কাছ থেকে কত মাস আগে টাকা ধার নিয়েছিল? ৫ মাস। সর্বজয়াকে পাওনা আদায়ের দুবেলা তাগাদা আরম্ভ করেছে কে? রাধা বোষ্টমের বউ। সংসারে অনটনের কারণে কার একদিকে বেরিয়ে যেতে ইচ্ছা করে? সর্বজয়া। আম আঁটির ভেঁপু গল্পে কার কাপড়ের 2-3 দিন জায়গায় সেলাই করা? অপুর। আম আঁটির ভেঁপু গল্পে কোন গ্রামে বামুন নেই? দশঘরায়। হরিহর দশঘরায় উঠে যাওয়ার ব্যাপারে কার সাথে আলোচনা করে? মজুমদার মশাইয়ের সাথে। দুর্গার আঁচলে কয়টি রোরা ফলের বিচি ছিল? 24টি। রোরা ফলের বিচি খেয়ে নেওয়ার জন্য দুর্গা কাকে রাবস বলেছে? রাঁড়ি গাইকে। আম আঁটির ভেঁপু গল্পে রোয়া শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়? ঘরের সামনে খোলা বারান্দা অর্থে। চুপড়ি শব্দটির অর্থ কী? ছোট চুড়ি। আম আঁটির ভেঁপু গল্পে ব্যবহৃত খাপড়ার কুচি কি? কলসি, হাঁড়ি প্রভৃতির ভাঙা টুকরো। আম আঁটির ভেঁপু গল্পে ব্যবহৃত গরাদ শব্দের অর্থ কী? দরজার চৌকাঠ। আম আঁটির ভেঁপু গল্পটি কোন গ্রন্থ থেকে সংগৃহীত? পথের পাঁচালী। আম আঁটির ভেঁপু গল্পের মূল প্রতিপাদ্য কী? অপু ও দুর্গার আনন্দিত জীবনের আখ্যান। আম আঁটির ভেঁপু গল্পটি আমাদের কোন সময়ের কথা স্মরণ করিয়ে দেয়? শৈশবের। আম আঁটির ভেঁপু গল্পে পলি রমাইয়ের শাশ্বত চরিত্র কে হয়ে উঠেছে কে? সর্বজয়া। রোকন সারাদিন বাদারে ঘোরাঘুরি আর ছোটাছুটি করে কাটায়। রোকনের কর্মকাণ্ডে আম আঁটির ভেঁপু গল্পের কার আচরণের সাথে প্রতিফলিত হয়েছে? দুর্গার। স্বামীর মৃত্যুর পর রাহেলা শিশু পুত্র নিয়ে বাপের বাড়ি চলে যায়। রাহেলার সাথে আম আঁটির গল্পের কার মিল রয়েছে? নীলমণি রায়ের স্ত্রী। নিয়াজুল অভাবে পড়ে স্থানীয় মহাজনের কাছে কিছু টাকা ধার করতে গেলে মহাজন কিছু বন্ধক না রেখে ধার দিতে অপারগতা প্রকাশ করে। মহাজনের মানসিকতার সাথে আম আঁটির ভেঁপু গল্পে কার মিল রয়েছে? শেষ ঠাকুরবনের। আম আঁটির ভেঁপু গল্পে বর্ণিত হরিহরের পুত্র কোথায় বসেছিল? বারান্দায়। আম আঁটির ভেঁপু গল্পের অপু সর্বদা কি লুকিয়ে রাখে? কড়ি। কোন কোন খেলায় ব্যবহার করার উদ্দেশ্যে অপু খাপড়ার কুচি সংগ্রহ করে রেখেছিল? গঙ্গা যমুনা। কাঁঠালতলা থেকে অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠে কি জড়ানো ছিল? সতর্কতা। মায়ের গলার আওয়াজ পেয়ে অপু কলের পুতুলের মতো কি করল? ঝুপড়ির কড়ি লুকিয়ে ফেলল। দুর্গার এখন উত্তর দেবার সুযোগ নাই, পড়াশোনায় মগ্ন। না। মুখ আমে ভর্তি, তাই দুর্গার এখন উত্তর দেবার সুযোগ নাই। অপু তেল ঢেলে আনতে দুর্গার কাছে কি চাইল? নারকেলের মালা চাইল। দুর্গাকে কি এনে দিলে অপু আরও একখানা আমের টুকরো পেত? লঙ্কা। সে বাঁদর কোথায়? সর্বজয়া কার কথা জিজ্ঞেস করেছে? অপুর। স্বর্ণ গোয়ালিনীকে সর্বজয়া কেন তিরস্কার করল? দেরি করে আসায় স্বর্ণ গোয়ালিনীকে সর্বজয়া তিরস্কার করল। লক্ষ্মী ছাড়া বাঁদর অপুকে কে কথা বলেছে? দুর্গা। দুর্গা লক্ষ্মী ছাড়া বাঁদর অপুকে দুর্গা বলেছে। আম আঁটির ভেঁপু গল্পে কোন মাসের কথা উল্লেখ রয়েছে? চৈত্র মাসের কথা উল্লেখ রয়েছে। হরিহরের মতো আজকাল কাদের ঘরে লক্ষ্মী বাঁধা? চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা। 10 ঘোড়া বাড়ি জমি পাওয়ার বিষয়ে হরিহর তৎক্ষণাৎ রাজি হয়নি কেন? আত্মমর্যাদা অটুট রাখতে। দুর্গা চুপি চুপি বাড়ি এসেছিল কেন? গোপনে একটু শুয়ে নিতে। চুপি চুপি বাড়ি এসেছিল। নাটাফল বলতে কি বোঝায়? পানি ফল।
কালমেঘ উদ্ভিদটি কিসের উপকারী? যকৃতের রোগের। বহু কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাম স্মরণ করে থাকার কারণ হচ্ছে তার লেখনীতে বাংলার প্রকৃতির চিত্র সুন্দরভাবে ফুটে উঠেছে। তিনি গ্রাম বাংলার মানুষের অসাধারণ জীবনলেখ্য নির্মাণ করেছেন। অপু তার ভাঙা বাক্সের সমস্ত জিনিস উপুড় করে ঢেলেছে খেলনার জিনিসগুলো পুনরায় যাচাই করার মানসে শিশুসুলভ গোলাপাগল মানসিকতায়। দুর্গার ডাক শুনে অপু লক্ষ্মীর চুপড়ির কড়িগুলো লুকিয়ে ফেলল। কড়ির কথা দুর্গা জেনে যাওয়ার ভয়ে কড়িগুলো লক্ষ্মীর চুপড়ি থেকে অজ্ঞাতসারে নেওয়া ছিল বলে। মা ঘাট থেকে আসেনি, মা ঘাট থেকে আসেনি তো? দুর্গার এই কথা বলার কারণ হচ্ছে অন্যের বাগানে আম কুড়িয়ে এনেছিল বলে মায়ের অজ্ঞাতসারে আম খাবে বলে। দুর্গা অপুকে একটু নুন আর তেল নিয়ে আসতে বলল কেন? আমের কুশি জড়াবে বলে, কচি আম মাখিয়ে খাবে বলে। দুর্গা তেল নুন আনতে অপুকে তাগাদা দিল আম মেখে খাওয়ার জন্য, মা চলে আসার জন্য। দুর্গা অপুর পিঠে দুম করে কিল মারল আম খাওয়ার কথা মাকে বলে ফেলায়, লুকিয়ে আম খাওয়ার কথা মা জেনে যাওয়ায়। হরিহর দশঘরার মাতবরের জাত পরিচয় বলতে গিয়ে স্বরটা একটু নিচু করে। মাতবর নিচু জাতের লোক বলে কেউ কথা শুনে ফেলতে পারে বলে। দশঘরার মাতবর সদগোপ জাতের হলেও সর্বজয়া তাদের মন্থর দিতে বলে। সংসার অভাবের কারণে অনেক ধার দেনা জমেছিল বলে। দশঘরার মাতবর হরিহরকে সপরিবারে সেখানে চলে যাওয়ার প্রস্তাব করেছিল। সে তৎক্ষণাৎ কোন মতই দেয়নি। নিজের ধার দেনা পরিশোধের ভয়ে আত্মমর্যাদা ঠিক রাখার জন্য রাজি হলেও ছোটলোক ভাববে বলে। দুর্গা বাহিরে এসে ঘরে প্রবেশ করল না বাবার ভয়ে, মায়ের ভয়ে। আম আঁটির ভেঁপু গল্পের মূল প্রতিপাদ্য কী? দুর্গা ও অপুর আনন্দিত জীবন উপাখ্যান, প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের জীবন। আম আঁটির ভেঁপু পাঠের মাধ্যমে আমাদের চেতনায় ফুটে উঠেছে শৈশবের আনন্দমুখর পলি পলি মায়ের শাশ্বত রূপ। হরিহরের দশঘরা চলে যাওয়ার আমন্ত্রণের কথা সর্বজয়া বন্ধ হওয়ার উপক্রম হলো অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার আশায় সুখী জীবনের প্রত্যাশায় ধানি জমি বসত বাড়িতে হওয়ার কথা শুনে। দুর্গা রোরা ফলের বীজ কুড়িয়ে আঁচলে বেঁধে রাখার মাধ্যমে তার মধ্যে প্রকাশ পেয়েছে প্রকৃতিপ্রেমী মনোভাব, তারপর হচ্ছে প্রকৃতি ঘনিষ্ঠ এক গ্রাম্য শিশুর প্রতিরূপ। দশঘরার মাতবর হরিহরকে পরিবারে নিজের এলাকায় বসবাস করতে চায়। হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী ধর্মবোধ প্রকাশে এলাকায় উঁচু জাতের কোনো পরিবারে বাস না থাকায়। আম আঁটির ভেঁপুর গল্পে সর্বজয়া চরিত্রের মাঝে প্রকাশ পেয়েছে পলি মায়ের শাশ্বত রূপ, সন্তানদের প্রতি মমতাময়ী মায়ের সুলভ ব্যবহার। আম আঁটির ভেঁপু গল্পে অপুর সম্পত্তি হল রং ওঠা কাঠের ঘোড়া, খাপড়ার কুচি। অপু অপারগতা প্রকাশ করল তেল আনতে, লঙ্কা আনতে। আম আঁটির ভেঁপু গল্পে দুর্গার মাঝে লক্ষ্য করা যায় মুক্ত জীবনের প্রতি আকর্ষণ, প্রকৃতিক ঘনিষ্ঠতা, শিশু সুলভ সারল্য। টানা 3-4, 3-5 দিন জ্বরে ভুগছে মকবুল বুড়ো ইহলীলা সঙ্গ করে। তার স্ত্রী টুনি এতে ভেঙে পড়ে। ভিটে মাটি খালি করে অসহায় টুনি বাপের বাড়ি চলে যায়। উদ্দীপকের টুনির সাথে আম আঁটির ভেঁপু গল্পের কার মিল রয়েছে? নীলমণি রায়ের স্ত্রীর। ফটিক খুব ডান পিঠে স্বভাবের, সারাদিন বন বাদারে ঘুরে বেড়ায় তার কাজ। ঘুড়ি ওড়ানো, নদীর গোসল করা, গাছের উঠে ফল পাড়া, সারাদিন এসব নিয়ে সে ব্যস্ত থাকে। বাড়ির সাথে তার শুধু খাওয়ার সম্পর্ক। ক্ষুধা লাগলে মায়ের কাছ থেকে এসে খাবার খেয়ে আবার ছুটে যায় আপন ভুবনে। উদ্দীপকের ফটিকের মাঝের সাথে আম আঁটির ভেঁপু গল্পে প্রতিফলন দুর্গার। আম আঁটির ভেঁপু গল্পের আলোকে উদ্দীপকের ফটিক চরিত্র প্রকৃত ঘনিষ্ঠ শৈশব ধারণ করে, শিশু সুলভ চঞ্চলতা প্রকাশ করে। মতিলাল একজন সুদের কারবারি। তিনি গ্রামের লোকদের সুদে টাকা ধার দেন। এজন্য ঋণ গ্রহীতার কোনো জিনিস বন্ধক হিসেবে রাখেন। টাকা শোধ করলে বন্ধকের জিনিস ফেরত দেন। উদ্দীপকের মতিলালের সাথে আম আঁটির ভেঁপু গল্পের অন্নদা রায়ের সাদৃশ্য রয়েছে। উদ্দীপকের মতিলালের মতো মানুষদের কাছে আম আঁটির ভেঁপু গল্পের সর্বজার মতো মানুষেরা জিম্মি, দরিদ্র মানুষের অভাবের তাড়নায় যেতে বাধ্য হয়। সুখী পরিবার গ্রামের কুসুমের চারটি সন্তান। স্বামীর মৃত্যুর পর সংসার পরিচালনা করা অসম্ভব হয়ে পড়ে। তবু শত কষ্টে সবসময় সন্তানদের আগলে রেখেছে। উদ্দীপকের কুসুম আম আঁটির ভেঁপু গল্পে কার প্রতিনিধি? সর্বজয়ার। উক্ত সাদৃশ্য সাদৃশ্য স্বামীহারা হওয়ার বাস্তবতা, পলিমার শাশ্বত রূপ। সজল আর কাজল ভাই বোন। সজলের চেয়ে কাজল 3 বছরের বড়। ওদের বাবা মা প্রায় ওদেরকে খেলনা, খাবার দিয়ে কিনে দেয়। সেগুলোর মধ্যে ভাগাভাগি করে দুই ভাই বোনের সবসময় ঝগড়া লেগেই থাকে। উদ্দীপকের সজল আর আম আঁটির ভেঁপু গল্পের অপুর প্রতিনিধি। উদ্দীপকের আম আঁটির ভেঁপু গল্পের বৈসাদৃশ্য হল সচ্ছল পারিবারিক চিত্র প্রকাশের সদহর মাঝে গভীর মমতার চিত্র প্রকাশ। মাকবুল, আবুল, শরৎ সবাই বেশ পরিশ্রমী। নিজেদের জমি না থাকায় অন্যের জমি বর্গাচাষ করে, লাকড়ি কাটে, মাঝিগিরি করে, কখনো কখনো অন্যের বাড়িতে কামলা খেটে জীবিকা নির্বাহ করে। তাদের স্ত্রীরাও বসে থাকে না। ভাগ্যের উন্নতির জন্য পাতা দিয়ে পাটি বোনে, বাড়ির আঙ্গিনায় মরিচ, লাউ, কুমড়া ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে কোনো রকম জীবন চলে যাচ্ছে তাদের। দুর্গার বয়স কত? 10-11। বামন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হল না কেন?